আজকে ইউরোপ, আমেরিকা, পাশ্চাত্য জগৎ কেন ইসলামী রাষ্ট্রে ইসলাম কায়েম করতে দেয় না? ইসলাম বা ইসলামী রাষ্ট্র কায়েম হলেই পুঁজিবাদী অর্থ ব্যবস্থা ধস নেমে যাবে, যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হয়ে যাবে, যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা কায়েম হয়ে যাবে। আর তখন মানুষ সম্পদ কুক্ষিগত করে রাখার কোনো পথ পাবে না। ধনীদেরকে অবশ্যই তখন গরিবকে যাকাত দিতে হবে। এই সমাজে তখন আর কেউ না খেয়ে থাকবে না, আর রাজনীতি করে কোনো টাকা ইনকামের কোনো পথ থাকবে না। আজ এই বাংলাদেশে রাজনীতি করে মানুষ পেট চালানোর জন্য, রাজনীতি করে যদি ইনকাম বন্ধ হয়ে যায়, আপনি দেখেন এই বাংলাদেশে দু একটা ইসলামী দল বাদে আর কেউ থাকবে কিনা দেখেন। বাংলাদেশে যদি রাজনীতি থেকে কামাই যদি বন্ধ হয়ে যায়, পেট পালা যদি বন্ধ হয়ে যায়, দেখেন হয়তো দু একটা ইসলামী দল ছাড়া আর কেউ এই পথে থাকবে না। এখন দেখেন ইসলামিক দলগুলোর মধ্যে কোন দল নিজের টাকা দিয়ে দল করে, প্রতি মাসে মাসে ইয়ানত দেয় কারা, সাহায্য দেয় কারা? আপনি দেখেন এই যে বন্যায় কারা দান করল, এই যে আহত তারপরে নিহত পরিবার, এই যে যারা যেসব ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা শহীদ হলো, যারা পঙ্গুত্ব বরণ করলো, তাদেরকে কোন দল সহযোগিতা করলো? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই দলটা তাদের পরিবারকে দিয়ে দিল, সরকারের হাতে দিল এই দেশ গড়ার জন্য কারা? আর অন্য দলের দিকে দেখেন তো, ওরা খালি রাজনীতি করে টাকা খাওয়ার চিন্তা। এটাও যদি আপনাদের হুঁশ আজও না আসে, তাহলে আপনাদের পোড়া কপাল। এরা রাজনীতি করে বিত্তশালী হচ্ছে, আজ রাজনীতি করে অর্থের পাহাড় করে বিদেশে যায় বসে থেকে খাচ্ছে। কার টাকা? সব আমারই দেশের টাকা। আজ আমাদের কি অবস্থা? আজ আমাদের দেশটা বাংলাদেশের পরে স্বাধীনতা লাভ করে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদশালী রাষ্ট্র হয়েছে, কিন্তু আমাদের আজ 50 বছর পেরিয়ে গেল, আমরা আজকে অনুন্নত দেশে আমরা থেকে গেলাম। মুখে শুধু উন্নয়নশীল দেশ, আমরা মুখে উন্নয়নশীল দেশ, কিন্তু সন্ত্রাসীতে টপ টেনের মধ্যে আছে, দুর্নীতিতে আমরা টপ টেনে আছি, আর মুখে শুধু বলি আমরা উন্নয়নশীল দেশ। হ্যাঁ, আমরা 41 সালে আমরা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবো। হায় রে স্মার্ট! এই জন্য সাইদি সাহেব তার এক জনসভায় বলেছিলেন যে দেশটা ডিজিটাল বাংলাদেশ না, ডিফিকাল্ট বাংলাদেশ, মানে তথ্য প্রযুক্তির বাংলাদেশ না, বরং এটা হচ্ছে একটা কঠিন বাংলাদেশ, ডিফিকাল্ট। বাংলাদেশের সকল ক্ষেত্রে ডিফিকাল্ট, কঠিন অবস্থা ধারণ করেছে। আল্লাহর এই অলির কথা আল্লাহ কবুল করে নিয়েছেন। আসলে তারা তাত্ত্বিক কথা বলেছেন। আল্লাহ তাআলা তার বিশেষ অলিদের মাধ্যমে, তার বান্দাদের মাধ্যমে বিশেষ কিছু কথা আল্লাহ বের করে দেন, যেগুলো কারামত হিসাবে উম্মতের মাধ্যমে পরিচিত হয়ে যায়। তো আজকে দেশটা ডিজিটাল না, ডিফিকাল্ট। এই জন্য হাজিরিন, রাজনীতি থেকে টাকা ইনকাম যারা করে তারা ইহুদি খ্রিস্টান। মুসলমান কখন রাজনীতি থেকে টাকা কামাই চিন্তা করে না। তাই ইহুদিরা দেখলো বিশ্বনবী যেহেতু পুঁজিবাদী অর্থ ব্যবস্থা নষ্ট করে দিলেন, বরং যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তুললেন, তাই ইহুদিরা দেখলো যে আমাদের এই সুদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আর আমরা সুদি লেনদেন আর করতে পারবো না। এই জন্য ইহুদিরা সবচাইতে সন্ত্রাসী।